মা, তুমি বলতে পারো আমার সাথে এমনটা কেন হলো? আমার জীবনটা তো আরো সুন্দর হতে পারতো। মা গো, আমি জানতাম না যে আজই তোমার কোলে আমার শেষ মাথা রাখা। আমার পছন্দের খাবারটাও আমি ওদের সাথে ভাগ করে খেলাম, তাও ওরা আমার সাথে কেন এমন করলো মা, তুমি বলতে পারবে? জানো মা, কত স্বপ্ন ছিল আমি মানুষের সেবা করব, দেশের সেবা করব, কিন্তু আমার থেকে সেই অধিকারটা কেড়ে নেওয়া হলো কেন মা, তুমি বলতে পারবে? জানো মা, ওরা আমার উপর অত্যাচার করেছিল, তখন আমার খুব কষ্ট হচ্ছিল। বারবার অনুরোধ করলাম আমাকে বাঁচতে দাও, আমাকে ছেড়ে দাও, কিন্তু ওরা আমাকে ছাড়লো না মা। মা গো, আমি যাকে আমার বন্ধু ভেবেছিলাম সেও আমাকে ছাড়লো না। একটা মেয়ে আরেকটা মেয়ের কত বড় শত্রু হতে পারে তার সাক্ষী হয়ে থেকে গেলাম আমি। যখন ওরা আমার উপর অত্যাচার করছিল তখন আমি রক্ত ভরা চোখে শুধু তার দিকে তাকিয়েছিলাম। আমি তাকে অনুরোধ করেছিলাম আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। অসহ্যকর যন্ত্রণা নিয়ে আমি এই পৃথিবী ছাড়লাম। তুমি কেঁদো না মা, তুমি কেঁদো না, আমি ভালো আছি।
হেথা নাই কো মৃত্যু, নাই কো জরা।